ডান্স করছে আর ওই ছেলেটা ভাই বন্ধ হয়ে গেল, সিনেমা হয়তো শেষ, the end. ডান্ডাকে পাইলে ডান্ডাকে। মুভি সিনেমা সিমুলেটর, হ্যাঁ আজকে আমরা খেলবো মুভি সিনেমা সিমুলেটর। আর এটি একটি সিনেমা হলের গেম, আর আমি ওইখানে ব্যবসা করবো সিনেমা হলের ভিতর। না মানে আমাকে প্রথম প্রথম কাজের লোক রাখবে, তারপরে গিয়ে আমি আর কি হবো আর কি, মানে এই মহিলা এখন ভাষণ দিচ্ছে আমাকে, যাই হোক ভাষণ দে, আরও কত দিতে পারিস দে।
সবই জানেন এবং বোঝেন।
আমাকে এই রুমে বন্ধ করে দিয়ে গেল। এই আলোটা কোথায় যাচ্ছে দেখি, আলোটার পিছনে পিছনে মনে হয় আমাকে যেতে হবে। ওকে, এই মহিলাটা আমাকে আসতে বলেছিল ওনার পিছনে পিছনে ওই সময় লেখার ভিতর, তো চলো ওনার পিছনে পিছনে যাই। এ খালা, আরে কইলি যান খালা, ভাই আমারে কই লইয়া যাইতেছে। এ আপা আমারে কই লইয়া যাইতেছেন? আর আফা বলবেন তো, আফা মনে হয় বোবা হয়ে গেছে, চুপ থাকো তোমরা। ওনার পিছনে পিছনে যাই আগে আমি। আফা এনে কি মেলেফ, এটাতে চাপ দিতে হবে মনে হয়। এবার আমাকে বলছে টিকিট they come, okay server কামার, ওকে যা বোঝার আমি বুঝে গিয়েছি। আমাকে এখানে এখন টিকিট বিক্রি করতে হবে। একজন মহিলা আসছে, ওনার এইজ 18, বয়স 18, আর ওনার এটা আমাকে অ্যাকসেপ্ট করতে বলছে। তারপরে এখানে লোকটা 37, ওনারটা অ্যাকসেপ্ট করে নেব। তারপরে মেয়েটার এইজ 11, 11 আমাকে রিজেক্ট করতে বলছে। এটা আমি অ্যাকসেপ্টে চাপ দিতে পারবো না, তাই জন্য আমি রিজেক্ট করে দেবো। ওকে, এখন আমাকে মহিলাটা কী বলে দেখি। You job good, okay, no customer will okay start, okay okay আমাকে এই মানে সিনেমা স্টার্ট করতে বলছে, স্টার্ট করতে যাওয়ার জন্য বলছে। দেখা যাক, এখানে এই মেশিনটা তো নষ্ট, এটা মনে হয় আমাকে ঠিক করতে হবে, তার আগে দেখি। ওকে, রেঞ্জ দিয়ে হয়তো আমাকে কিছু করতে হবে। এই তো উপরে রেঞ্জ আছে, রেঞ্জটাকে নেবো। ওকে ওকে, আমাকে এখানে এখন রেঞ্জটাকে টাইট দিতে হবে, এই টাইট হয়ে যা। আর আরেকটা কথা বলি, তোমরা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দাও। আমি ইদানিং এই চ্যানেলের ভিতর বেশিরভাগ মাইনক্রাফটের ভিডিও ছাড়বো, তাই সবাই যারা মাইনক্রাফট পছন্দ করো তারা দেখে আসছো আমার ভিডিওগুলো। এখানে মহিলাটা আবার আমাকে বাসন দিচ্ছে। বাসন দেওয়া শেষ হয়েছে তোর খালা? ও খালা এখানে এখন সিনেমা অন করে দেবো মনে হয়। কী করবো এখন? ও ও সিনেমা, আমি বসতে পারবো? দেখি দেখি এখানে বসে যাই। না আমি হ্যাঁ হ্যাঁ বসতে পারবো, হ্যাঁ তো বসেছি। ওয়াও, the end, না বসতেই the end.
এবার আমাকে ময়লা আবর্জনা নাকি আছে ওগুলো পরিষ্কার করতে হবে। কিসের নাকি ময়লা আবর্জনা আছে ওগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে। ওকে, এখানে যাবো, এখন ঝাঁটা নেবো। ঝাঁটা দিয়ে কি আপনাকে পরিষ্কার করে দেবো নাকি? হ্যাঁ, ওই পরিষ্কার করে দে, পরিষ্কার করে দে, একদম ভালো হয়েছে। এবার আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। দাঁড়, এগুলো আগে ঝাঁটাতে লাগাইনি। ওকে, এবার আমার মুখে ডলে দেবো এগুলা, ওইটা ওনাকে মেকআপ করাই দিই। আজকে মনে হয় মেকআপ করতে ভুলে গেছেন। এগুলো ভাই কি মানুষকে পায়খানা করে রেখে গেছে নাকি? হ্যাঁ, ইয়েলো কালার। এখানে আরও একটা আছে, এটাকেও পরিষ্কার করে দিই। ওকে ব্যাস, আমার হয়তো কমপ্লিট। এবার অন্য একটা কাজ দেন। আর আমাকে না সবার প্রথমে যেই ঘরে বন্দি করে রেখেছিলো ওইটা মনে হয় আমি নিজের জন্য একটা সিনেমা হল করব। আমি মাসের বেতন পাওয়ার পর। দেখা যাক উনি কি করে, ওগুলো পরে দেখবো। এবার উনি কী কাজ দেয় ওইটা দেখি। ওকে ওকে ওকে, বুঝলাম। এখানে কম্পিউটারে যেতে হবে আমাকে, এখানে সেটিংয়ে যেতে হবে, এখানে আনলক করতে হবে এটা। ওয়াহ, good job. Okay, not what that keep. Okay okay okay, এবার আমাকে এখানে যেতে হবে। তারপরে একটা নেক্সট মুভি সিলেক্ট করে এখানে চারটা মুভির টিকিট আমি হয়তো বিক্রি করতে পারবো এগুলা। তারপর কি, আরে ভাই এবার বকবকানিটা একটু বন্ধ কর না, সবুর কর। আইসক্রিমের এটা সিলেক্ট করে নিই নেক্সট সিনেমার জন্যে। ওকে, আরে বেটি বাসন বন্ধ করছো না। এই খালা তো আমার জালে মারতেছে, খালা তো আমার জালে মারতেছে। কি রে ভাই, আমার এটা কোথায় পাঠাইছে? স্লিপ, ঘুমাইনি আমি আগে। Bye, good morning. চলো এবার আমরা আমাদের অন্য অন্য কাজে যাই। কি মেলিফ, ওনার নাম উনি যাই না, চুপ থাকো। এবার আমাকে হয়তো আবার সিনেমা হলে যেতে হতে পারে। ওকে বাজি, চুপ করছো না। ও আমি মাইনে পেয়ে গেছি মনে হয়। ইয়েস, আমি মাইনে পেয়ে গেছি। দেখি টোকাট এইটাতে কি আছে। হ্যাঁ, তো রং কালার আছে। এবার আমি এই কালারটাকে 200 টাকা দিয়ে কিনে নিই, কিনে নিলাম। চলো এবার আমাদের ঘরে গিয়ে আমি পেন্টিং করতে পারি নাকি দেখি। রং তো কিনে নিয়ে আসলাম। কীভাবে এই রংটা আমি কি করব?
হ্যাঁ, এটা কোনটা?
সেটা দিয়ে আমি এখন রং করবো। দাঁড়াও, কী রে ভাই আমার রং কোথায়? আর একবার কিছু, ও রঙই তো রংটাকে এখন আমি আমার এখানে একটু কাছে, ওকে এখানে রেখে দিলাম। বাট ভাই আমি রং করবো কীভাবে? ওরে বাবা, আমি রংটা করবো কীভাবে? হ্যাঁ হ্যাঁ পেন্ট, হ্যাঁ এই কোথায় রং করে দিলাম আমি? আচ্ছা এটা আমার নিচেরই, আমি আরও কয়টা রং কিনে নিয়ে আসি। আমাকে অনেকগুলো রং কিনতে হতে পারে। হ্যাঁ আমার থেকে তো আর বেশি রং নেই, ওই জন্য আর খরচ করবো না। আগে দেখি আমার ঘর, এই ঘরটাকে আমি আর কতটুকু রং করতে পারি। যাও আর রং কি, রঙগুলোকে নাও, তারপর আমি এখানে রং করে দিই পেইন্ট, তারপর এটাকেও এখানে পেইন্ট, এদিকে যাই, এইখানে এটা হবে পেইন্ট, তারপর এটা হবে এইখানটায়, এইটা হবে এইখানটায়, এইটা হবে এইখানটায়, আর এটা হবে এখানটায়। ওকে ভাই আমার থেকে মনে হয় আরও অনেক রং লাগবে, প্রচুর পরিমাণে রং লাগবে আমার। ওই চারটি বাকেট দিয়ে হবে না, আমাকে আরও রঙের বালতি কিনে আনতে হবে। একটা এখানে, আরেকটা এখানে। কি হবে আমার পেন্ট অপশন কোথায়? পেন্ট এখানে, আর এটাকে আমি আমি কোথায় কোথায় করে দিলাম? হায় রে কপাল। যাই হোক চলো এবার অন্য আরও কিছু রং কিনে নিয়ে আসি। আগে আমরা এই রুমটাকে কমপ্লিট করে রাখি, কমপ্লিট না করে রাখলে তো হবে না। আমার থেকে আর বেশি টাকা নেই, এত টাকা খরচ করলে আমার চলবে না এত দ্রুত, আমাকে টাকা জমাতে হবে। হ্যাঁ তারপরে গিয়ে আমি আমার ঘরটাকে অনেক নতুন আর বড় করতে পারবো। পেইন্ট আর পেইন্ট অরবি ইয়েপার। ওকে আর আমি এখানে কি করব? পেইন্ট। আর আমি কি এখানে পেন্ট করতে পারবো না নাকি? আমার এখানে অনেক সময় পেন্ট হয়নি। আর এটা কি ওয়াশরুম? না না, এখানে আমার বেড আছে, স্লিপ। ওকে আমি শুধুমাত্র রাতেই ঘুমাতে পারবো, এখন দিনের বেলা আমি ঘুমাতে পারবো না। চলো এখন আমি আমার কাজে যাই সিনেমা হলে। এই আমার সিনেমা হলের রাস্তাটা কোন দিকে? এই তো সিনেমা হলে গিয়ে আমাকে আবার কাজ চালাতে হবে। এরা মনে হয় সিনেমা হলের টিকিট কেনার ওই এ কাকা সিনেমা দেখবেন? হে ভাই ব্রাদাররা সিনেমা দেখবেন? এই দেখো আমার দোকানে ঢুকছে ওরা।
এদিকে আমার অ্যাকাউন্ট। ওরে বাবা, এসব কি? আজকে এই আইসক্রিমের মুভি দেখার জন্য কজন চলে আসছে। ওকে রিজেক্ট করতে হবে, ওনাকে অ্যাকসেপ্ট করতে হবে, ওনাকে অ্যাকসেপ্ট, ওনাকে অ্যাকসেপ্ট, ওনাকেও অ্যাকসেপ্ট। কি studio is full, studio is full হয়ে গেল। Reject, reject. না না, ওনারা এসে আপাতত জমা হোক, আমি আগে ওই সিনেমাটাকে চালিয়ে আসি, তারপর ওনাদের থেকেও আবার টিকিট বিক্রি করবো। ওকে, বাট এই সিনেমা হলটা যাবে কোন দিকে? এটা, হ্যাঁ হ্যাঁ, এই তো এটা। এবার আমাকে কী করতে হবে, এখানে পর্দার আড়ালে গিয়ে এবার আমাকে কোন দিকে যেতে হবে? আচ্ছা এই তো এইদিকে, এখানে আসতে হবে। এবার আমাকে মেশিনটাকে কী করতে হবে, চালু করতে হবে। রেঞ্জ নাও। কি ভাই, কীভাবে চালু করে? এ সিনেমা চালু করবো কীভাবে? কি যে এ ভাই, সিনেমা চালু করে কিভাবে? আচ্ছা দেখি ওইদিকে গিয়ে একটু দেখে আসি। কি এরা কি করছে এখানে? এত বড় সিরিয়াল লাগছে, এখানে পপকর্ন আছে না? এটা কি? এগুলো কি হচ্ছে রে ভাই? এটাকে এখন কি করব? এই দেখো বুটটা ডান্স করছে আর এই ছেলেটা ভাই বন্ধ হয়ে গেল, সিনেমা হয়তো শেষ, দাইড। এখন আর বের হবে, তারপর আমাকে আবার এটাকে পরিষ্কার করতে হবে, তারপর গিয়ে আমি আমার ঘরটাকে বড় করতে পারবো। আগে দেখি কি হয়। রে ভাই, আবার ময়লা আবর্জনা করে দিয়ে গেল। এটা এখন আমাকে ঝাড়ু দিতে হবে। কি হলো? ওকে ওকে ওকে, বুঝলাম। আমাকে মনে হয় এখন মেয়ে বুঝি নাই, আসলে কিছুই বুঝিনি। এ ভাই, তোকে কী করবো? তোকে কি আবার স্পেশাল করে অন্যভাবে নিতে হবে নাকি? দেখি আর কোথাও ময়লা আছে না, এটাকে মনে হয় আমার অন্য একটা কিছু নিয়ে নিতে হবে। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমাকে মনে হয় ডাস্টবিনটা কোন দিকে, ডাস্টবিনটা কোন দিকে? এই যে ভাই, ভাই এখানে কত বড় লাইন ধরে গেছে। দূর দূর কপাল। এ ভাই আমাকে যেতে দে। হেই চোর মনে হয়, চোর মনে হয়। হে ভাই দৌড়া দৌড়া। এ ডান্ডা কি বাড়িলে, ডান্ডা কি বাইলে, ডান্ডা কি? এ এ ভাই তুই মরবি না নাকি? এ চোর চোর, কেউ ধরো ওকে, ধরো ওকে, ধরো ওকে, ধরো ধরো ধরো। আমার হোটেলে গিয়ে, আমার সিনেমা হলে গিয়ে আমার সাথে ফাজলামি। দূর বেটা, তুই মারি খাবি না, তোকে তো মারতে পারতেছি না। দাঁড়াও দাঁড়াও ওকে মারি। এ ভাই সাইড দে, সাইড দে। আমার সিনেমা হলে কি আমার সাথে মারামারি, আমার জিনিস লুটপট, তুই যাবি কোথায়? এ আমি যেতে পারতেছি না। যাই হোক, ও পালাইছে যে, ও ভয় পাইছে যে, এটাই অনেক। হাতটা খালি রাখি তাহলেই ভালো। এবার আমরা আবার সিনেমা হলে আমাদের ফিরে যাই। এই আমার সিনেমা হলে আমাকে ধাক্কা মারতেছে। সাইড দি, সাইড প্লিজ, সাইড প্লিজ। ময়লাটাকে কোথায় ফেলবো? ডাস্টবিনটা কোথায়? এইখানে, এখানে আপাতত ময়লাটাকে ফেলে দিই, থাকতো এখানে। আমি এখানে আমার অন্যান্য কাজ করি, আমার এখন অনেক কাজ বাকি আছে। Accept, accept, accept. এ 14 রিজেক্ট। যা যা যা। এই তো তোরা বাচ্চারা আসছিস কেন রে? যা। আর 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 কে, আর কে, আর কে?
বাচ্চাটা ভয় নাকি?
এখনও এখানে দেখাচ্ছে আমার দুইটা স্টুডিওর 2 বেঞ্চ ভর্তি হয়ে 3 বেঞ্চ, 4 বেঞ্চ। এখন আমরা আরও দুইজন দুজন চারজন নিতে পারবো। এ বাচ্চাটাকে অ্যাকসেপ্ট করে নি, ওকে? হ্যাঁ যাও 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 যাও, সিনেমা দেখো, মজা করে দেখো।
টিউটোরিয়াল, ওকে। এই আমি মনে হয় এবার পপকর্ন বিক্রি করতে পারবো। বড় ছেলেটাকে নেব। হ্যাঁ S9, যাও যাও, তুমি 18 ইয়ার্স, তুমি রিজেক্ট। মহিলাটা আসুক, ওনাকে অ্যাকসেপ্ট করে নিলাম। রিজেক্ট, হ্যাঁ নো নো নো, হবে না হবে না, সিনেমা হল ভর্তি হয়ে গেছে। আর আপামনি হবে না হবে না। আরে আপনার থেকে আরেকটু আগেই তো একটা টিকিট বিক্রি করলাম। চলো চলো এবার আমরা দেখে আসি কোন কোন হল ভর্তি হয়েছে। এই হলটা তো ভর্তি হয়নি, দেখি আর টিকিট বিক্রি করতে পারি নাকি। করতে পারবো মানে ওই ওই ওইটা ওই হলটা তো, হ্যাঁ স্টুডিও ফুল বলতেছে। সিনেমা স্টার্ট হয়েছে, সিনেমা শুরু হয়েছে। এইটা এইখানে এইটা চলতেছে। আর এখানে কোনটা, দুই জায়গায় দুইটা সিনেমা চলতেছে। এ হ্যাঁ ফেলে দেবো নাকি মোবাইল? সব গর্দব, কোথায় কি ইউজ করতে হয় জানিস না? কি আইফোন, আইফোন, আইফোনের লোগোটা কি দারুণ তো, আইফোনের লোগোটা। এই নে মোবাইল নে, পায়ের খালে ছুঁড়ে ফেলে দিলাম, যা। ও ওই আগের সিনেমাটা এইটা। আর এখানে কোনটা চলতেছে? ও আইসক্রিমও এটা সিনেমা, এটা বন্ধ। এটা এই এখানে একটা আছে সিনেমা হল, মানে এটা তো সে আগেরটাই। এই কি কে রে? তো এই তোর সমস্যা কি রে? এগুলো সব এখানে ফেলে রাখি, যা। আইফোন নিয়ে আসে এখানে, আসে আইফোন নিয়ে আসে এখানে কথা বলার জন্যে। আর কোথায় আসিস কে? এইখানে কি এইসব কে করে রাখে রে ভাই? এইসব কি কোনো মানুষ করে? ওকে, এবার আমাকে অন্য এগুলো কি আমি পরিষ্কার করতে পারবো না? দেখি এখানে সিনেমা শেষ মনে হয় না, এখন চলতেছে। এইদিকে এইদিকে এই রুমে এই দরজাগুলো তো বন্ধ। তারপরে এই ঘরে ও দাইন দাইন, এখানে ইন্ড হয়ে গেল। আর এখানে লাইক thanks thanks, ধন্যবাদ, আবার আসবেন। আবার আসার জন্য আগ্রহ রইল, মানে কি বুঝলাম না। আর কোথাও কি পরিষ্কার, এখানে পরিষ্কার করা লাগবে। ওকে, এবার এই ময়লাটাকে উঠিয়ে ফেলি, এটাকে বাইরে ফেলে রাখি, এখানে ফেলে রাখি। এবার এই রুমে অনেক ময়লা হয়ে গেল, এগুলোকে এবার আমাকে পরিষ্কার করতে হবে। ওকে, এই পপকর্নের প্যাকেটটাকে নিতে হবে, আর এখানে আর এটাকে আমি বাইরে ফেলে দিয়ে আসি। এগুলোকে কোথায় ফেলবো? আর এখানে দেখো ভাই, ধরে কি নোংরা করতে জানিস না, তোদের শিক্ষা দীক্ষা বলতে কিছু না। ওকে, এবার নি ময়লাটাকে কোথাও এক জায়গায় ফেলে রাখি, তাহলে ভালো হবে। এটার সাথে ফেলে রাখি। ওকে গাইস, আজকের ভিডিওটা এতটুকু। এটার নেক্সট এপিসোড চাইলে কমেন্ট বক্সে বলো, আমি নেক্সট এপিসোডও নিয়ে আসবো। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।